থেকে তাবলীগ জামাতের উভয় পক্ষের বৈষম্য নিরসন এবং ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধান, পাশাপাশি উভয় পক্ষের টঙ্গী বিশ্ব ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার লক্ষ্যে সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আমি মোহাম্মদ জুবাইরুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের প্রাক্তন ছাত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় সাংবাদিকবৃন্দ, সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তাবলীগ জামাতের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাবলীগ জামাত মুসলিম উম্মার ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামের দাওয়াতি কার্যক্রমের অন্যতম মাধ্যম। টঙ্গী বিশ্ব ইজতেমা শুধু বাংলাদেশ নয়, সমগ্র মুসলিম উম্মার এক গুরুত্বপূর্ণ ধর্মীয় জমায়েত। এই ইজতেমায় আগত বিদেশি মেহমানদের কারণে বহির্বিশ্বে বাংলাদেশের কূটনৈতিক অবস্থান সুদৃঢ় হয় এবং অর্থনৈতিকভাবেও দেশ উপকৃত হয়। তাবলীগ জামাতের বিভাজনের পর থেকে বিগত বছরগুলোতে সরকার ঘোষিত প্রজ্ঞাপন অনুযায়ী তাবলীগ জামাতের বিবদমান উভয় পক্ষ সুষ্ঠুভাবে টঙ্গী বিশ্ব ইজতেমা আয়োজন করে আসছে। এরই ধারাবাহিকতায় বর্তমান বৈষম্য বিরোধী সরকার বিগত চার ও সাত নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিবদমান পক্ষদ্বয়ের সাথে বৈঠক করে টঙ্গী বিশ্ব ইজতেমা আয়োজনের তারিখ ঘোষণা করেছিল। সরকারের জারিকৃত প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছিল, আগামী একত্রিশে ফেব্রুয়ারি হতে জানুয়ারি হতে আগামী একত্রিশে জানুয়ারি হতে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব মাওলানা জুবায়ের অনুসারীগণ আয়োজন করবেন এবং আগামী সাত হতে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব মাওলানা সাদ অনুসারীগণ আয়োজন করবেন। প্রজ্ঞাপনে আরও উল্লেখ ছিল, প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়েছিল যে প্রথম পর্বের আয়োজনকারীগণ তাদের আয়োজন শেষে ইজতেমার মাঠ বিভাগীয় কমিশনার ঢাকা এর নেতৃত্বে গঠিত বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতি সংক্রান্ত কমিটিকে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার বেলা তিন ঘটিকার মধ্যে বুঝিয়ে দিবেন। দ্বিতীয় পর্বের আয়োজনকারীগণ চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকালে উক্ত কমিটির নিকট থেকে ইজতেমার মাঠ বুঝে নেবেন এবং ইজতেমা শেষে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ দুপুর উক্ত কমিটির নিকট মাঠ হস্তান্তর করবেন। উক্ত প্রজ্ঞাপন অনুযায়ী তাবলীগের উভয় পক্ষই তাদের ইজতেমা নির্ধারিত তারিখে সুষ্ঠুভাবে সম্পন্ন করার কথা। তবে অত্যন্ত দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি, মাওলানা জুবায়ের অনুসারীগণ প্রজ্ঞাপনের শর্ত ভঙ্গ করে তিন, চার ও পাঁচ ফেব্রুয়ারি তাদের দ্বিতীয় পর্বের ইজতেমা আয়োজনের ঘোষণা দিয়েছেন, যা পূর্বে জারিকৃত সরকারি প্রজ্ঞাপনের সাথে সরাসরি সাংঘর্ষিক। এছাড়া চোদ্দ, পনেরো ও ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা আয়োজনের কথা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হচ্ছে, যদিও এ বিষয়ে সরকারিভাবে কোনো প্রজ্ঞাপন এখনও জারি করা হয়নি। বিশ্ব ইজতেমার তারিখ নিয়ে সরকারের এই অস্পষ্টতা এবং ধোঁয়াশা জাতিকে আবারও অস্থিতিশীল পরিস্থিতির মুখোমুখি করছে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, উভয় পক্ষ যেন সুষ্ঠুভাবে তাদের ইজতেমা সম্পন্ন করতে পারে এবং যার যার ইজতেমায় বিদেশি মেহমানরা নির্বিঘ্নে আসতে পারে, সে লক্ষ্যে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট দিক নির্দেশনামূলক পরিপত্র দ্রুত সময়ের মধ্যে জারি করতে হবে। উভয় পক্ষকে সমান সুযোগ প্রদানের মাধ্যমে সরকারের উচিত ধর্মীয় সম্প্রীতি রক্ষা করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা। যদি কোনো পক্ষ ইজতেমা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে না পারে, তাহলে এর পুরো দায়ভার সরকারের উপর বর্তাবে এবং জাতীয় ও আন্তর্জাতিকভাবে সরকারের প্রতি আস্থাহীনতা তৈরি হবে। আমরা সচেতন ছাত্র সমাজ চাই সরকারের ভাবমূর্তি নষ্ট না হোক।
অতএব জুলাই বিপ্লবের ফসল বৈষম্য বিরোধী এই সরকারের সহযোগী হিসেবে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান করছি, অতি দ্রুত সময়ের মধ্যে তাবলীগ জামাতের উভয় পক্ষের চলমান বৈষম্যের ইনসাফ ও ন্যায় ভিত্তিক স্থায়ী সমাধান করতে হবে। অন্যথায় দেশের বৃহত্তর স্বার্থে আমরা সচেতন ছাত্র সমাজ বিকল্প কর্মসূচি দিতে বাধ্য হব। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমি একটি প্রশ্ন করতে চাই যে তাবলীগ জামাতের ইতিহাসে বিগত একশো বছরের ইতিহাসে আমরা এবং আপনারা কোনো ইতিহাস আপনারাও দেখেন নাই, আমরাও দেখি নাই, বা আপনারা কি দেখছেন যে তাবলীগ জামাতের মধ্যে কোনো মারামারি বা কোনো হানাহানি হয়েছে? এরকম কোনো ইতিহাস তাবলীগ জামাতের মধ্যে ছিল না। কিন্তু এই যে বিগত কয়েকটা বছর যাবৎ কেন তাবলীগ জামাতের মধ্যে এই মারামারি, কেন এই হানাহানি? নিশ্চয় তাহলে এর মধ্যে অন্য কোনো শক্তি, অন্য কোনো অপতৎপরতা ঢুকে গেছে, আমরা এখান থেকে বুঝতে পারি। এই অপতৎপরতা, অন্য কোনো শক্তির এই অবস্থান থেকে তাবলীগ জামাত যাতে মুক্ত থাকতে পারে সেই লক্ষ্যে তাবলীগ জামাতের উভয় পক্ষ, উভয় পক্ষকেই আমরা আহ্বান জানিয়ে আসতেছি, সাধারণ মানুষরা আহ্বান জানিয়ে আসতেছে, এবং এর একটি পক্ষও অপর সরকারকে বারবার চিঠি দিয়ে আসতেছে যে দেখেন কোনো ধরনের সমস্যা না হয়, এজন্য সরকারি হস্তক্ষেপে সব কিছু হোক।